বন্ধুরা, আজকে চলে এসেছে একটা খুবই সুন্দর ডিজাইন শেয়ার করব বলে। তো তোমাদেরকে আজকে আমি দেখাবো যে ফেলে দেওয়া টুকরো কাপড়ের অংশ যেটা থাকে, তো কাটিং করার পর যে এক টুকরো কাপড় পাড়ের সাইডে পড়ে থাকে, তো ওই অংশটা দিয়েই কিন্তু ভীষণ সুন্দর একটা ডিজাইন বানানো যায় যদি একটু তোমরা বুদ্ধিটা খাটাও। তো আজকে আমি সেরকম করেই একটা ডিজাইন তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমরা এভাবে বানিয়ে নিতে পারো, তোমাদের জিনিসটা আরও সুন্দর করে তুলতে পারো। তো চলো, এখানে দেখো আমি টুকরো কাপড়ের অংশটা আগে থেকে কেটেই নিয়েছি, এবার শেয়ার করছি কিভাবে কি করবে। তো এখানে দেখো আমি কিন্তু পিঠের কাটিংটা করেই নিয়েছি। তো আগে থেকে আমি ভিতরে দেওয়া সিটটা আর যে মেন ফেব্রিক দুটোই কাটিং করেছি। তো এই দুটো আমি একসাথে বসিয়ে নেব। তো একসাথে দেখো বসিয়ে নিয়ে আমি ড্রয়িংটা আঁকবো। তো কতটা মাপ নেব চলো এবার বলে দিচ্ছি। দেখো এখান থেকে আমি 3 ইঞ্চিতে একটা পয়েন্ট করলাম। তো পয়েন্ট করার পর সোজা নিচের দিকে চলে আসবো। নিচের দিকে ওখানে আমি দেখো 4.5 ইঞ্চি মতো ছেড়ে রাখছি। তো এই দুটো পয়েন্ট আমার করে নিলেই হয়ে যাবে। তো এবার কি করব না, এবার এই উপরের পয়েন্ট থেকে নিচের পয়েন্ট এই সোজাসুজি দেখো আমি এই রকম শেপ ধরে স্কেল দিয়ে আঁকবো। কারণ হচ্ছে এটা আমি ভি শেপ ডিজাইন করব, তো দেখতে খুব ভালো লাগে এই শেপটাও। সোজা দেখো দাগ টেনে দিলেই হয়ে যাবে। এটা আঁকাও কোনো কঠিন নয় আর বানানোও কোনো কঠিন নয়, শুধুমাত্র একটু টেকনিকটা অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে এটা কি করবে। এবার দেখো আমি কিন্তু এই যে এই কাটিংটা করে নিচ্ছি। তো কাটিংটা করে রেডি করে নেব। তো এর উপরে কিভাবে লেস বসাবো কি করব সবই দেখাবো। তো বাইরে থেকে যে লেসগুলো কিনে আনা হয় ওগুলো সবসময় না বসিয়ে যদি একটু বুদ্ধি খাটিয়ে এর যে কাপড়ের পাড়ের অংশ বাদ পড়ে থাকে তো সেই অংশটা দিয়েও কিন্তু অনেক সুন্দর ডিজাইন তৈরি করা যায়। আজকে আমি সেটাই তোমাদেরকে দেখাবো। তো এবার চলো আমি পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এবার কি করব দেখো, এবার এই যে ভি শেপটা আমি কাটিং করলাম এই দূরত্বটা একটু মেপে নেব। এই দূরত্বটা মেপে নিয়ে তো এবার আমি এই যে কাটিংয়ের টুকরোটা আমি বাড়তি পেয়েছিলাম, মানে পুরো কাটিং করার পরে আমার এক্সট্রা একটু টুকরো এইরকম পাড়ের দিকে পড়ে থাকে, তো এটাই আমি আজকে কাজে লাগাবো। সরু সরু করে দেখো কেটে নিচ্ছি, মোটামুটি 1 ইঞ্চি আঞ্জাত করে চওড়াই কেটে নিলেই হয়ে যাবে। তো এগুলো কেটে নিয়ে এবার চলো কিভাবে সেট আপ করবো দেখাচ্ছি।
এবার কি করব দেখো, এবার আমি এই যে কাটিংটা করেছিলাম, তো ফার্স্টেই এটা কিন্তু মেন ফেব্রিকের সাথে লাইলিনটা জুড়ে নেব। তো জুড়ে নেওয়ার পরে এটা দেখো নর্মালভাবেই জুড়ে নিতে হবে। জুড়ে নেওয়ার পরে আমি কিন্তু ওই ফেব্রিকটা জুড়বো। তো এটা জুড়ে নিয়ে দেখো আমি সোজাও করে নিয়েছি। তো সোজা করার পর হাত দিয়ে সুন্দর করে শেপটা দিয়ে দিয়েছি। তো এবার আমি তোমাদেরকে দেখাবো যে এটা কিন্তু একদম সহজভাবেই সেট আপ করা যায়। দেখো শুধুমাত্র এই যে এইরকমভাবে এই দিকটা মুড়ে দেব, মুড়ে দিয়ে এর ওপর দিয়ে আমি বসিয়ে দেব। একদম ধারের কোল দিয়ে সুন্দর করে দেখো সেট আপ করে দিলেই হয়ে যাবে। তো এখান দিয়ে একটা সেলাই করে দেব। সেলাই করে দিয়ে একদম কর্নার অবধি যখন চলে আসব, তো এই কর্নারের এই দিকটাতে এইভাবে করে উল্টিয়ে দেব। তো দেখো এই দিকটা ঘুরিয়ে নিয়ে এই যে এই মুখটাও আমি সুন্দর করে উল্টিয়ে দিয়ে দেখো ভিতরের দিকে দিয়ে এবার সেলাই করে দেব। তো এইভাবে করেই দেখো সুন্দর করে আমি এটা সেলাই করে দিলাম, দিয়ে সেট করে নিলাম। ফার্স্টে আমি এই দিকটা সেট করব, তারপরে ওই দিকটাও কিভাবে সেট করব দেখাচ্ছি। এই দিকটাও দেখো এইভাবে করে আমি কিন্তু সমান করে আগে সেলাইটা করে নেব। নিয়ে আসার পর এই যে ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নিয়ে আবার একই প্রসেসে দেখো এই দিকের মুখটাও সুন্দর করে আমি কিন্তু সেলাই করব। তো দুটো কিন্তু এইভাবে জয়েন করব। কোনাকুনি যদি এইভাবে জয়েন করি তাহলে দেখতে বেশ ভালো লাগবে। তোমাদেরকে আমি দেখিয়েই দিচ্ছি, দেখতে খুবই সুন্দর লাগে। তো এইভাবে করেই তোমরা কিন্তু ফিনিশিং দিতে পারো। তো সবসময় যে অন্য উল্টিয়ে দেওয়া বা পট্টি কাপড় দেওয়া সেটার কোনো দরকার নেই। এইরকম সরু লেস থাকলে কিন্তু এইভাবে সেট আপ করে একবার দেখবে ডিজাইনের চেহারাটাই পাল্টিয়ে যাবে, ভীষণই সুন্দর লাগে দেখতে। তো এইভাবে আজকে কিন্তু আমি পিঠের ডিজাইনটা কমপ্লিট করলাম। তো চলো এবার পুরোটা দেখে নাও। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু এইটুকু পাড়ের অংশ আরও ছিল, তো এই অংশটা আমি সরু করে কেটে নেব। সরু করে কেটে নিয়ে এটাও কিন্তু পিঠে আমি সেট আপ করব। তো কিভাবে দেব তোমাদেরকে দেখিয়েই দেব। এটাও যদি দেওয়া যায় তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। তো এই দুটো অংশ আমি জুড়ে নেব, জুড়ে নিয়ে একটা করে নেব। নেওয়ার পরে এটা আমি পিঠের পট্টি হিসাবে দিয়ে দেব। একটা ডিজাইনও তৈরি হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। তো চলো এবার দেখে নাও।
দেখো এখানে আমি এই যে পিঠের কাটিংটা করেছিলাম ওটার কিন্তু উল্টো দিকে এটা দেব। উল্টো দিকে আমি কিন্তু এই যে সেলাইটা দিয়ে দেব, দিয়ে আগে সেট আপ করব। তো সেট আপ করার পরে কি করতে হবে না, আমাকে সোজা দিকে এই পট্টিটা নিয়ে আসতে হবে। সোজা দিকে পট্টিটা নিয়ে এসে মুড়ে একটু সেলাই করব। মুড়ে সেলাই করে দিলেই হয়ে যাবে। আগে ধারের কোলটা দিয়ে সুন্দর করে দেখো সেলাইটা করে দিচ্ছি, তাহলে কিন্তু এটা সুন্দরভাবে বসে যাবে এই পট্টি সেলাইটা। ওই জন্য এভাবে করেই দেব। একবারে কিন্তু পট্টি কাপড়ও জোড়া হয়ে যাবে আর এটা দেখতেও ভীষণ সুন্দর লাগবে। এবার উপরের দিকটা কিন্তু একটু মুড়ে দেব, মুড়ে দিয়ে সুন্দর করে আমি সেলাইটা করে নেব। তো আজকে কিন্তু আমি এই লেসটা বসিয়েই সুন্দর করে ডিজাইন একটা করে দেখালাম। তো ফেলে দেওয়া কোনো টুকরো যদি এরকম থাকে তো সেইটা বসিয়ে একটু বুদ্ধি খাটিয়েই যদি তোমরা সেট আপ করো তো দেখতে খুবই ভালো লাগবে, ডিজাইন তৈরি হয়ে যাবে একটা। আর কোনো লেস, কেনা লেস বা কোনো কিছু দেওয়ার দরকার নেই, কাপড়ের পাটটা দিয়েই সুন্দর করে তোমরা ডিজাইন একটা বানিয়ে ফেলতেই পারবে। ওই জন্য আজকে আমি তোমাদেরকে এই টেকনিকটা দেখিয়ে দিলাম। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে জুড়ে আছো তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা তোমরা প্লিজ কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের জন্য তো রইল আমার সব সময় অনেক অনেক ভালোবাসা। এই রকম আরও নিত্য নতুন অনেক ডিজাইনের ভিডিও শেয়ার করার জন্য আমি চলে আসব। তো আজকের মতো এটুকুই, সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু জানাতে অবশ্যই কেউ ভুলো না। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা।